halishahরের লোকনাথ ব্যাংকুয়েটের উদ্যোগে তৈরি লোকনাথ মন্দিরের শুভ উদ্বোধনে আজ উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, হালিশহর পৌরসভার উপপৌরপ্রধান হিমানীশ ভট্টাচার্য, ব্যাংকুয়েটের কর্ণধার সুদামা সিং সহ সকল কাউন্সিলররা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
ফুলগুলো দিয়ে দিন। বসুন।
কোশ্চেন।
হাত জোর করে নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শ্রী।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব ॐ মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ। উর্বারুকমিব
আজকে আপনাদের লোকনাথ ব্যাংকুয়েটে বাবার মূর্তি স্থাপন করা হলো, কি বলবেন?
উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মৃতাৎ।
আজকে স্থাপনা হয়েছে, আজকে খুব ভালো দিন, খুব শুভ দিন।
ॐ মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ।
আর এখানে স্থাপনা করলাম, এখানে পুজো করতে আসবে সব, দুজনে জোড়া শুভ হোক, মঙ্গল হোক, সব আশীর্বাদ নিয়ে যাবে।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ অমৃতাৎ।
আর আশেপাশে পাড়ার লোক সবাই মঙ্গল হোক, সবাই সব পূজা করতে পারবে। খুবই ভালো লাগছে, একটা কাজ হচ্ছে, এতে খুশি ছিল।
ॐ মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ।
দেখুন, লোকনাথ বাবা বিষয়টা হচ্ছে, লোকনাথ বাবার সম্বন্ধে কিছু বলার নেই।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ।
কেন উনি মহাপুরুষ, উনি যোগী পুরুষ, উনি আদি পুরুষ, উনি মানব কল্যাণক। উনি একটা কথাই বলেছে যে আমার না আছে মন্ত্র, না আছে তন্ত্র, না আছে যাগযজ্ঞ, না আছে পূজা।
ॐ মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ।
যে যেখানে যে সময় যে সময় বিপদের সম্মুখীন হবে ওনাকে করবেন।
ॐ ত্র্যম্বকं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयममृतात्।
লোকনাথের নামেই পরিচয় এখানে। লোকনাথ, ত্রিলোকনাথ, যার জন্য ত্রিলোক অধীশ্বর, উনি স্বয়ং দেবাদিদেব মহাদেবের একজন মানস পুত্র। তা লোকনাথের সম্বন্ধে বেশি বলার কিছু নেই।
ॐ महामृत्युञ्जय
কি বার্তা থাকবে সাধারণ মানুষের?
এই সুদামা যে এই জিনিসটা করেছে, এতে খুব ভালো লাগলো আমার।
शिवाय नमः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयममृतात्।
এবং সব থেকে বিশেষ করে আমরা সনাতনী ধর্মী, আজকে অযোধ্যাতেও একটা বড় অনুষ্ঠান চলছে, তা তার মধ্যে এই অনুষ্ঠানটা করেছে মানুষের মধ্যে এই ঈশ্বরের যে সম্প্রচার ছড়িয়ে দিচ্ছে, এতে আমি খুব খুশি, আমার খুব ভালো লেগেছে।
ॐ नमः।
আজকে মানে খুবই আমার আনন্দ পাচ্ছি, এত লোকজন সমাগম সমাগম দেখে খুব ভালো লাগছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयममृतात्।
আজকে সবাই এসেছিল, এমএলএ ছিল, চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান, এত জনগণ, বন্ধু বান্ধব, আশেপাশের লোক সবাই উপস্থিত হয়েছেন, সবাই এই পুজোতে আনন্দ নিয়েছেন। এটা খুব ভালো আমি উপভোগ করছি আমি আর কি।
ॐ महामृत्युञ्जय शिवाय नमः।
আজকে তো আপনাকে দেখা যায় সবসময় ভারতবর্ষে চাকলাধামে এবং বাংলাদেশেও আপনি লোকনাথ বাবার সম্বন্ধে অনেক বক্তব্য রেখেছেন এবং আজকে সেই নিজের ব্যাংকোয়েট হলে আজকে মন্দিরে মূর্তি স্থাপন করলেন,
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव
হ্যাঁ, লোকনাথ
কেমন কেমন লাগছে?
बन्धनात् मृत्योर्मुक्षीयममृतात्।
খুবই মানে খুবই তুলনা তুলনাহীন। এত জায়গায় আমি বাংলাদেশে গেছি, লোকনাথ জড়িয়েছি, মন্দিরে জড়িয়েছি, আশেপাশের লোক আমার সঙ্গে জড়িয়ে আছে বাবার নামে, এটা খুব ভালো আমি আনন্দ পাচ্ছি আর কি।
ॐ महामृत्युञ्जय शिवाय नमः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं
কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য?
বার্তাই থাকলো সবাই মানে মিলেমিশে থাকুক, পুজোটা করুক, যার যার পর্ব সে মানাবে, কেউ লোকনাথ বাবা, কেউ হনুমান ঠাকুর করবে, কিন্তু পূজা করে লোক করুক, এটাই আমি সবসময় আমি লোকের কাছে কামনা করি আর কি লোকের কাছে।
पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयममृतात्। ॐ महामृत्युञ्जय।
সময়ের মাথায় এই মন্দিরটা করেছেন এবং মানুষও পুজো দিতে পারবে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবো সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
ভক্ত বাৎসল্য লোকনাথ বাবা কি, ভক্ত বাৎসল্য লোকনাথ বাবা কি, ভক্ত বাৎসল্য লোকনাথ বাবা কি।
আমাদের বিধানসভা বিধায়ক ছিলেন এবং হালিশহর পৌরসভা প্রধান ছিলেন এবং সহ প্রত্যেক কাউন্সিলর কাঁচরাপাড়া এবং হালিশহরে এবং প্রত্যেক সমাজসেবকরা রয়েছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র বরিষ্ঠ মানুষেরা রয়েছে। সকলকে অভিনন্দন জানাবো এখানে আসার জন্য এবং সত্যি আজকে খুব ভালো একটা দিন। এবং রাধাকৃষ্ণ মূর্তিও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, লোকনাথ বাবা মন্দিরও রয়েছে, শিবজির মূর্তি লিঙ্গ রয়েছে। তো প্রত্যেক দেবদেবীর কাছে এই প্রার্থনা করবো সকলে ফ্যামিলিকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।
প্রথমে আমি এই ব্যাংকুয়েটে যে কর্ণধার সুদামা সিং সহ সকল পরিবার কে আমি লোকনাথ বাবার কাছে প্রার্থনা করি তাদের মঙ্গল হোক, তারা ভালো থাকুক। তারা অনেক সামাজিক কাজ করে, শুধু এই মন্দির উদ্বোধন নয়, তারা দুস্থ মানুষের বস্ত্র দান থেকে শুরু করে বিভিন্ন, আপনারা দেখেছেন শীতবস্ত্র দান থেকে শুরু করে যত সামাজিক কাজ আছে তারা মানুষের পাশে থাকে। ভগবান ঈশ্বর মঙ্গল করুক, তারা যেন আরও আগে বাড়ে জীবনে।
কি বার্তা দেবেন সুদামা সিং?
ওই বললাম আপনাকে, ভগবান মঙ্গল করুক, তারা মানুষের পাশে যেভাবে কাজ করে মানুষের আশীর্বাদ পাবে আর তাদের ঈশ্বর তাদের মঙ্গল করুক।
হালিশহর থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।